আবারও কর্মব্যস্ত ঢাকা। দীর্ঘ 9 দিনের ছুটি ছিল এবার ঈদের সময় এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরেছে এবং শেষ পর্যন্ত আজ মঙ্গলবার সকালে দেখা গেল ঢাকার চিরচেনা রূপ। দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু বেশ যানজটপূর্ণ অবস্থা। ঢাকায় অফিস করেছি পুরো সময়টাই, বেশ ফাঁকা ছিল এবার লম্বা সময় ঢাকা। মঙ্গলবার এসে আসলে বোঝা যাচ্ছে যে ঢাকা তার পুরনো রূপ ফিরে পেয়েছে। অর্থাৎ বেশিরভাগ মানুষ, সব মানুষ বলবো না, এখনও অনেক মানুষই গ্রাম থেকে ফিরছে, প্রিয়জন ছেড়ে ঢাকায় ফিরছে কর্মব্যস্ত জীবনে। তবে আজকে রাস্তার যে গাড়ির চাপ, তাতে করে স্পষ্ট হয়েছে যে বেশিরভাগ মানুষ আসলে ঢাকায় ফিরেছে। আবারও সেই পুরনো যানজট ভোগান্তির নগরে পরিণত হচ্ছে রাজধানী ঢাকা। একটু জানিয়ে রাখি যে এই কয়দিন যারা রাজধানী ঢাকায় ছিলেন তারা খুব স্বাচ্ছন্দ্যে ঢাকায় চলাফেরা করেছেন, নগর জীবন উপভোগ করেছেন বলতে পারেন। বিনোদন কেন্দ্র থেকে শুরু করে রাস্তাঘাটে সব জায়গায় মানুষের একরকম স্বস্তি দেখা গেছে। একই সঙ্গে যারা রাজধানী ছেড়ে গ্রামে ছিলেন তারাও একরকম স্বস্তিতে ছিলেন এবং রাস্তায় কোনো রকম ভোগান্তি এবার তুলনামূলক অন্যান্য অনেকবারের তুলনায় কম হয়েছে। সব মিলিয়ে এবারের ঈদ কিন্তু মানুষের জন্য আনন্দঘন পরিবেশ, একই সঙ্গে প্রিয়জনের সান্নিধ্যে থাকার যে শান্তি সেটি ছিল পুরো ঈদ জুড়ে, পুরো 9 দিন জুড়েই। একটা বিষয় লক্ষণীয়, বারবারই আমি সেটি বলার চেষ্টা করি যে ঢাকার নগর জীবনে স্বস্তি ফিরবে তখনই যখন রাস্তায় বেশি বেশি গণপরিবহন অর্থাৎ বাস আপনি দেখবেন। সেই বাস কিন্তু এখনও সেই অরাজক অবস্থার মধ্য দিয়ে বাস চলাচল করছে, কোনো রকম শৃঙ্খলা বাসে নেই। একটা প্রত্যাশা আমার শুরু থেকে ছিল যে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ রাজনৈতিক সরকার না এটি, যেটি সরকার রয়েছে এই সরকারের প্রতি মানুষের অগাধ আস্থা বিশ্বাস, প্রফেসর ডক্টর ইউনূসের হাত ধরে অভূতপূর্ব সাফল্য বিভিন্ন জায়গায় আমরা দেখছি, কিন্তু এই একটি জায়গা যেন ধরাছোঁয়ার বাইরে, মনে হচ্ছে যেন এখানে আসলেই কিছু করার নেই। গণপরিবহন, যেটিকে আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় বলতাম যে সিন্ডিকেট নির্ভর গণপরিবহন, যে বিশৃঙ্খলা দেখেছি সেই বিশৃঙ্খলা আমরা কিন্তু এখনও দেখছি। রাস্তায় এই গণপরিবহন অরাজকভাবেই চলছে, এক এক বাসে এক এক রকম ভাড়া, কোনো রকম নিয়ন্ত্রণ নেই, মানে গণপরিবহন যেভাবে চলে সেটির কোনো বালাই নেই। তো আশা করি যে অন্তর্বর্তী সরকার এই জায়গায়ও হাত দেবে, যাদের হাত ধরে একটি শৃঙ্খলিত গণপরিবহন আমরা দেখব এবং তার মাধ্যমে স্বস্তির নগরী আমরা দেখব নিশ্চয়ই।